এক আল্লাহর ওলি বলেন, কেউ জাহান্নামে যাবেন? কয়েকজন মুরব্বী হাত উঠায় বলে আল্লাহু আকবার। কেউ জাহান্নামে যাবেন? বলে আমিও যাব না, আব্বাও যাবে না। তো হাত তুললেন কেন? বলে আমরা তো জানি টুপিওয়ালারা যা কয় ভালো কথাই বলে। এরে নবীর আশেক উম্মতের দল, বিবেক দিয়া কাজ করতে হবে, চলতে হবে, আবেগ দিয়া কামিয়াবির দরজা পাওয়া যাবে না। জালিকাল কিতাব, ভালো করে খেয়াল করেন, আমরা কোন একটা দূরের জিনিসকে ইঙ্গিত করতে বলি ওই, কাছের জিনিসকে বলি কি এই। এটারে ওই আরবিতে বলে জালিকা, নিকটের জিনিস এই, এটাকে আরবিতে বলে হাদা। বলেন আল্লাহর কোরআন দূরে না কাছে? তাহলে জালিকা হবে না হবে হাদাল কিতাব, এই কিতাব, এই কিতাব। কিন্তু আল্লাহ জালিকাল কিতাব কেন বললেন? ওই কিতাব দূরের কিতাব কেন বললেন? অথচ কোরআন তো কাছে, কোরআন তো সিনার মধ্যে, কোরআন তো ঠোঁটের মধ্যে। ছেলেটা কিচ্ছু বুঝে না, হঠাৎ করে যখন ইমামতিতে দাঁড় করায় দিবেন, এত সুন্দর তেলাওয়াত চোখের পানি ধরে রাখা যায় না। আমার দেশের সোনার ছেলেরা বিদেশ গিয়া কোরআনের তেলাওয়াত করে এক নাম্বার পুরস্কার নিয়ে হাজির। কথা বলেন না কেন? কই গেল এই কোরআনের আওয়াজ? মুসলমানের ঘরে আজ কোরআনের আওয়াজ নেই রে বাবা। ও যুবক ভাই, স্কুল কলেজে পড়িয়া দশটা সাবজেক্টে লেখাপড়া করলা, আবার ইংরেজির জন্য প্রাইভেট পড়লা, অঙ্কের জন্য প্রাইভেট পড়ার সময় পাইলা, বান্ধবীদের নিয়ে পার্কে ঘোরার আড্ডা দেওয়ার সময় পাইলা, আমার আল্লাহর কোরআন পড়ার জন্য একটা ঘন্টা সময় পাইলা না। অথচ আল্লাহর কোরআন এত মজার, এই কোরআনটা যখন কবরের কিনারায় দাঁড়ায় পড়বা, সাথে সাথে কবরের আযাব মাফ। কোরআনওয়ালা সন্তান রেখে যাও রে ভাই, এত সুন্দর কোরআন, এটা সারা জিন্দিগি ভর বয়ান করলেও বোঝানো যাবে না কোরআন এমন সুন্দর একটা কিতাব। কবরের কিনারায় যখন তেলাওয়াত করবে, সাথে সাথে আল্লাহ বলবে, এই কোরআনের বরকতে কবর জান্নাতের বাগান বানায় দাও। কত মজার তেলাওয়াত! দুনিয়াতে আর কোন তেলাওয়াত পাবেন না। কোন একটা কবিতা দুইবার শুনলে মাথা খারাপ, কিন্তু কোরআন যত পড়ে ততই খারাপ লাগে। কেউ কি বলছে, ভাই এই ইমাম সাহেব জীবন ভর খালি আলহামদুলিল্লাহ, আজকে আলহামদুলিল্লাহ বাদ দেন। কেউ বলেছে? বরং যার কণ্ঠ যত ভালো তার তেলাওয়াত তার মজা তত ভালো। মানুষ অধীর আগ্রহে বিশ রাকাত তারা বিশ্বাস করে, টেরও পাওয়া যায় না। কথা ঠিক নেই? আবার কোন কোন মসজিদে বিদ্যুৎ ফেল, কমিটি গর্ব করে, হুজুর কপাল একটা হাফেজ পাইছি, বিদ্যুৎ ফেল। কখন যে বিশ রাকাত শেষ হয়ে গেল, অমুক মসজিদে লাগছে দুই ঘন্টা, আমগো লাগছে দেড় ঘন্টা। অথচ আজকে যদি মক্কা শরীফ যান, মদিনায় যান, এমনি নামাজে যেমন তেলাওয়াত, বিশ রাকাত তারাবি তো সেই স্বাভাবিক তেলাওয়াত, মনে হয় যেন আসমান থেকে কোরআন নাজিল হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালা ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহর কালামের তেলাওয়াত এমন সুন্দর তেলাওয়াত, আজকে দুনিয়াতে তৃপ্তি পাইলা না রে বান্দা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ নিজে তেলাওয়াত করে তৃপ্তি দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, দূরের ইঙ্গিত, দূরের জিনিসের জন্য কোরআন কাছে, এটা দূরে না। আল্লাহ তো বলার দরকার ছিল হাদাল কিতাব, কেন বললেন যালিকাল কিতাব? প্রশ্ন বুঝলেন? বলা দরকার ছিল হাদাল কিতাব, এই কিতাব, কেন বললেন ওই কিতাব? যালিকাল কিতাব মানে ওই দূরের কিতাব। এক নাম্বার জবাব, হাজাল কিতাব মানি জালিকাল কিতাবের ব্যাখ্যাই হলো হাজাল কিতাব, এই কিতাব। আল্লাহ ঘুরাইয়া বললেন কেন? এটাই কোরআনের বড় অলংকার। আল্লাহ এমন ভাবে সাজাইছেন যে বান্দা মেধা খাটাইয়া দেখো, এমন সুন্দর সাজানো কিতাব জমিনের মধ্যে আর নাই। দুই নাম্বার জবাব, যদিও কোরআনটা আমাদের সামনে, রিডিং লাইন আমাদের সামনে, তবে কোরআনের মারিফত আর ব্যাখ্যা আর তাফসীর আমাদের জেহেন থেকে অনেক অনেক দূরে। তিন নাম্বার জবাব, ওই কিতাব মানি ওই আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ যত কিতাব দিলেন, যত ইলম দান করলেন, বিধি বিধান দান করলেন, সবগুলো সমষ্টিগত জমা করে আল্লাহ কোরআনের মধ্যে দিলেন। আল্লাহ বুঝাই দিলেন এটা এমন একটা কোরআন, ওই আদম নবীর কিতাবের ইলমের কিতাব এইটা, ওই ঈসা নবীর সাথে যেই ইলম দিয়েছিল সেই সমন্বয়ের কিতাব এই কোরআন। তিন নাম্বার জবাব হয়ে গেল। জবাব নাম্বার চার, এটা তো ওই এত পরিমাণ দূরের কিতাব, ওই কিতাব ওই কিতাব মানে হলো ওই লাউহে মাহফুজের কিতাব। লাউহে মাহফুজ কোথায়? এই ফেনীর বর্ডারের বর্ণে। হ্যাঁ, শিক্ষক ছাত্রকে বলে আসমান কাছে না হিমালয় পর্বত কাছে বলতো? ছাত্র বলে স্যার আসমান কাছে। বলে বললি কেমনে? বলে হিমালয় পর্বত দেখা যায় না, আসমান সরাসরি দেখা যায়। লাউহে মাহফুজ কোথায়? আরশে আজিম। আমরা যে জমিনে বসবাস করি, দর্শন বলে এই নাম, এটার নাম পৃথিবী। এখান থেকে যে আমরা দেখতে পাই প্রথম আসমানের মাঝখান জায়গাটাকে দর্শন বলে মহাশূন্য। এই মহাশূন্যের মাঝখানে একটা স্তর আছে যেটাকে বলে মধ্যাকর্ষণ। ওখানে স্যাটেলাইট তৈরি করে রাখছে, যা রেখে দিবে উপরেও যাবে না নিচেও যাবে না, মিডল পয়েন্টে থেকে যাবে। ওখান থেকে স্যাটেলাইট দুনিয়ার খবর নিয়ে সেন্টারে দেয়, সেন্টার আমাদের কাছে খবর পৌঁছায় দেয়। মায়ার নবী বলেন, আমি মেরাজে যখন রওনা হয়ে গেলাম, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, ওখান থেকে প্রথম আসমানে চলে গেলাম। আসমানে গিয়া এই যে মহাশূন্যটার দূরত্ব হলো পাঁচশো বছরের পর, আমি প্রথম আসমানে গিয়া দেখলাম দুইটা দরজা লাগানো, দরজার মধ্যে তালা মারা, দরজাগুলো জমরা দিয়া পাথর দ্বারা বানানো, আর দরজার তালা হলো নূরের তৈরি তালা। ভেতরে দারোয়ান আছে। জিবরাইল বললেন দরজা খুলো। বললে কে? বলে আনা জিবরাইল। ওয়া মা, তোমার সাথে কে? বলে হুয়া মুহাম্মদ। ভেতরের দারোয়ান ফেরেশতা বলে আসার অনুমতি আছে নাকি? বলে আছে। বলে তালা খোলো।
ভেতরের দারোয়ান বলে, চাবি তো আমার কাছে নাই। বলে তো চাবি কি? বলে চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলেন, আমি তালা খুলে ফেললাম, ভেতরে ঢুকলাম। আসমানের মধ্যে দুইটা দরওয়াজা কেন? হাদিস শরীফে রাসূল বলেন, এক দরওয়াজা দিয়া মুমিনের আমল আরশে আজিমে চলে যায়, আর একটা দরজা দিয়া মুমিনের জন্য রিজিক জমিনের মধ্যে আসে। এই জন্য খাঁটি মুমিন যখন ইন্তেকাল হয়, আসমান কাঁদে, দরওয়াজা দোনোটা কাঁদতে থাকে। কান্নার মাঝে মাঝে নমুনা দেখা যায় হালকা হালকা আকাশে বৃষ্টি, আল্লাহ ওয়ালার ইন্তেকালে দেখা যায়। নবীজি বলেন, প্রথম আসমানে ঢুকে দেখলাম বিশাল আসমান। বলে কেমন বড়? কয় পাঁচশো বছরের মোটা। নবীজি বললেন, ওখান থেকে আমি আবার বের হয়ে গেলাম, উপরে গিয়ে দেখি এইরকম আর একটা মহাশূন্য, পাঁচশো বছরের দূরত্বের ফাঁকা। পেরিয়ে গেলাম দ্বিতীয় আসমানে, ওখানেও দুইটা দরওয়াজা, তালা খুললাম, ভেতরে ঢুকলাম, ঢুকার পরে সব আল্লাহর কুদরত দেখলাম। ওই আসমানটাও পাঁচশো বছরের মোটা। এই আসমানটা দেখার পর আবার উপরে গেলাম, আর একটা মহাশূন্য দেখলাম, পাঁচশো বছরের দূরত্ব। এগুলো পেরিয়ে গেলাম তিন নাম্বার আসমানে। তৃতীয় আসমানে গিয়া দুইটা দরজা তালা খুললাম, অনুমতি নিয়া ভেতরে ঢুকলাম, আল্লাহর কুদরত দেখলাম। এরপরে আবার তিন নাম্বার আসমান পেরিয়ে চলে গেলাম মহাশূন্য। মহাশূন্য পেরিয়ে পাঁচশো বছরের পথ পেরিয়ে গেলাম কত নাম্বার আসমান? তিন নাম্বার। চতুর্থ আসমান। চতুর্থ আসমানের মধ্যে গিয়া দেখলাম গোটা দুনিয়াকে সূর্য যে আলো দেয়, ওই সূর্যটা চতুর্থ আসমানে লাগানো আছে। সারা দুনিয়াতে যে সূর্য আলো দেয়, ওই সূর্যটা চতুর্থ আসমানের মধ্যে লাগানো। আমি পয়গম্বর সূর্যটা লাগানো দেখলাম, উপরে তিনটা আসমান, নিচেও তিনটা আসমান, মিডল পয়েন্টে আল্লাহ সূর্য রাখছেন। আমগো যুক্তি মতো যদি একটু টান মারিয়া উপরে উঠাইয়া দিতেন, সূর্যের তাপের অভাবে জমিনটা বরফ হয়ে যেত। আবার যদি একটু নিচে ধাক্কা দিয়া নামায় দিতেন, সূর্যের তাপে পুরা জমিনটা পুড়িয়া ছাই হয়ে যেত। একজন্য দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে যেখানে সূর্যের আলো বেশি, বারো আর গরম আর গরম, গরম আর গরম। আবার যেখানে গিয়ে দেখবেন উত্তর মেরুতে যাবেন, ওখানে সূর্যের আলো কম, নদীর পানি পর্যন্ত বরফ হয়ে যায়, ঠান্ডা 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 ঠান্ডা। আল্লাহ এমন জায়গায় সূর্যটা রাখলেন, কিয়ামত পর্যন্ত এই সূর্য আল্লাহ বান্দার ডিউটি পালন করবে আল্লাহর অর্ডারে, আজ পর্যন্ত বেয়াদবি করে না। ওই সূর্য বিজ্ঞানীরা বলে এই জমিনটা যত বড় এর থেকে তেরো লক্ষ গুণ বড়, কিন্তু আমি বলি বিজ্ঞানীদের থিওরির মধ্যেও ভুল আছে, কারণ বিজ্ঞানীরা আজ পর্যন্ত পৃথিবীর যথেষ্ট পরিমাণ আয়তন নির্ণয় করতে পারে নাই। তার দলিল কি? সূরা কাহাফের মধ্যে বাদশা যুলকারনাইনের ঘটনা আছে।
জুলকারনাইন গোটা দুনিয়ার শাসক। ওই জুলকারনাইন উত্তর মেরুতে চলে গেলেন। উত্তর মেরুতে গিয়ে দেখলেন দুই পাহাড়ের পাদদেশে একটা ফাঁকা জায়গা, ওখানে মানুষ বসবাস করে। পাহাড়ের ওই পাশের একদল দানব আইসা এদের উপরে হামলা করে। এদেরকে কোরআনের ভাষায় বলে এরা ইয়াজুজ মাজুজের বংশধর। বাদশা জুলকারনাইন লোহা দিয়ে প্রাচীর নির্মাণ করে পাহাড়ের পাদদেশের ফাঁকা আটকায় দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন, ওই ইয়াজুজ মাজুজের বংশধরেরা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেওয়ালটা ওই পার্শ্ব থেকে চাটে, সন্ধ্যা যখন হয় তখন ফিরে যায়, হালকা পাতলা রেখে বলে কালকে আইসা চাটবো, পরের দিন আইসা দেখে আগের মতো মোটা হয়ে গেছে। মুফাসসিরিন কেরাম বলেন, যেদিন আল্লাহর অর্ডার হবে এদিকে আসার, সেদিন তারা বিকাল বেলা যাওয়ার আগে বলবে ইনশাআল্লাহ আগামীকাল আইসা আমরা শেষ করে ফেলবো। পরের দিন আইসা ইনশাআল্লাহর বরকতে দেখবে আর দেওয়ালটা মোটা হয় নাই, ওটাকে চেটে চেটে শেষ করিয়া এপারে আসবে। এদিকে আইসা ওরা মানুষকে ধরবে আর খাবে, মানুষকে ধরবে আর খাবে। ওরা কেউ ষাট হাত লম্বা, কেউ চল্লিশ হাত লম্বা, কেউ তিরিশ হাত লম্বা। বিজ্ঞানীরা বলে এত স্যাটেলাইট চালাইলাম, রকেট চালাইলাম, বিমান চালাইলাম, এত কিছু চালাইলাম, আজও পর্যন্ত বের করতে পারলাম না ইয়াজুজ মাজুজ কেমনে খায়, কেমনে ঘুমায়, কি করে আজও পর্যন্ত বের করতে পারলাম না। কয়েক বছর আগে পত্রিকায় খবর আসছিল, রাশিয়ার মধ্যে একটা আগুনের গোলা বের হয়েছিল, আগুনের গোলা। ওই আগুনের গোলা এখান থেকে জমিনে পড়া মাত্র আগুনের একটা গোলা জমিনে পড়লো, রাশিয়াতে মানুষ বের হয়ে গেল। ওই আগুনের গোলার থেকে মানুষ বের হয়ে হাতে চালা করে। রাশিয়ান প্রশাসন খবর পাইয়া দ্রুত আগাইতে লাগলো, অস্ত্র শস্ত্র নিয়ে যখন গেল, দেখে যত সামনে যায় আগুনের গোলাটা পেছনে যায়। শেষ পর্যন্ত চতুর্দিক থেকে যখন বের দিল, তখন আগুনের গোলাটা মানুষ ঢুকে গেল, উপরে উঠে গেল। এরা বিমান দিয়া ধরার চেষ্টা করলো, হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কেউ কেউ বলে এরাই ছিল ইয়াজুজ মাজুজের বংশধরেরা, এরা নবীর উম্মতের দল। এই পৃথিবীটা যত বড়, এর থেকে বড় তেরো লক্ষ গুণ হলো সূর্যটা বড়। আর আমরা যে আকাশের চাঁদ দেখতে পাই, এই চাঁদ হলো পৃথিবী নামক গ্রহ থেকে পঞ্চাশ গুণ ছোট। এ কারণে সূর্য গ্রহণ লাগলে কেউ দেখে কেউ দেখে না, কিন্তু চন্দ্র গ্রহণ লাগলে কেউ দেখে কেউ দেখে না। কারণ পৃথিবী নামক গ্রহ থেকে এই চন্দ্রটা পঞ্চাশ গুণ ছোট, আর সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। এ কারণে সূর্য যদি কোথাও গ্রহণ লাগে, গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। এই সূর্যটার কত বড় নেয়ামত আমাদের জন্য। আল্লাহ কোরআনেও বলেন, এই সূর্য আমি বছরের ক্যালেন্ডার বানায় দিলাম, বাংলা ইংরেজি মাস গণনা করো, বাৎসরিক ক্যালেন্ডার বানায় দিলাম সূর্যটারে, আর আরবি মাসের ক্যালেন্ডার বানায় দিলাম আকাশের চাঁদের। আকাশের চাঁদ দেখা দেখা আরবি গণনা কর, আর দুনিয়ার অন্য গণনা করবি চন্দ্র সূর্যের হিসাব কইরা কইরা।
ভাইরা আমার, নবী বলেন এই সূর্য আরো কি নিয়ামত? বলে জমিনের মধ্যে সূর্য, সূর্যের মধ্যে সাতটা কালার আছে, রং আছে। মাঝে মাঝে দেখবেন পূর্ব দিকে যখন বৃষ্টি হয়, দিনের বেলা, রাতে না, পূর্ব আকাশের দক্ষিণ কর্নারে একটা পাইপের মতো দেখবেন, সাগরের মধ্যে পাইপ লাগায় মনে হয় যেন পানি তুলে, এটাকে বলে রং ধনু। সূর্যের আলো লেগে এটা রং বেরং হয়ে যায়। এই সূর্য এত বড় খাদেম এই দুনিয়ার মানুষের জন্য। আমরা যত জমিনের ফসল খাই, আমরা যত গাছের ফল খাই, এই যত ফসল আর ফল খাই, এগুলোর রং লাগায় সূর্য, আর এগুলোর স্বাদ বাড়ায় দেয় চাঁদ। সূর্য আলো দেয়, সূর্য রং বানায়। এজন্য দেখবেন আম গাছ লাগাইয়া যেই সাইডে সূর্যের আলো বেশি ওই দিকের আমগুলো কালার বেশি, যেই পার্শ্বে সূর্যের আলো কম ওই পার্শ্বের আমের কালার কম। রাতের বেলা তাকায় দেখবেন যেই সাইডে আমের মধ্যে চাঁদের আলো বেশি ওই সাইডের আম মিষ্টি বেশি, যেই সাইডের মধ্যে তাকায় দেখবেন চাঁদের আলো কম ওই সাইডের আম মিষ্টি বড় কম। পয়গম্বর বলেন এই সূর্যটা দেখলাম চতুর্থ আসমানে টানানো। আল্লাহর নবী বলেন আমি মেরাজের রাত্রে এগুলো দেখার পরে আবার সামনে গেলাম, যাবনি আর উপরে যাব। পয়গম্বর বলেন আমি চতুর্থ আসমান পেরিয়ে উপরে উঠলাম, উপরে উঠার পরে দেখলাম আবার পাঁচশো বছরের দূরত্ব মহাশূন্য, এটা পেরিয়ে গেলাম পঞ্চম আসমান, ওখানে ঢুকলাম, দুইটা দরওয়াজা, দুই দরজা দিয়ে ঢুকা আবার পঞ্চম আসমান সায়ের করলাম, পাঁচশো বছরের মোটা শেষ করে আবার মহাশূন্য পাড়ায় গেলাম ছয় নম্বর আসমানে, এটাও দুই দরজা দিয়ে ঢুকলাম, পাঁচশো বছরের মোটা। এরপরে গেলাম মহাশূন্য পেরিয়ে সপ্তম আসমানে, সপ্তম আসমানটাও পাঁচশো বছরের মোটা। এরপরে চলে গেলাম সপ্তম আসমানের উপরে গিয়ে দেখলাম একটা কাবা, যার নাম হলো বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা। মুহূর্তে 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 ওই নূরের ঘর বাইতুল মামুর সত্তর হাজার ফেরেশতা এক সিরিয়ালে তাওয়াফ করে। আজকে যারা সুযোগ পাইল, কিয়ামতের আগে আর তাদের সিরিয়াল আসবে না। এবার চিন্তা করেন কি পরিমাণ ফেরেশতা আল্লাহ বানাইছে। পয়গম্বর বলেন ওই বাইতুল মামুর এমন জায়গায় সেট করা, সপ্তম আসমানের উপরে, ওখানের ছাদের উপরে একটা পাথর যদি রেখে দেওয়া হয়, ওই পাথরটা বাইতুল মামুর নূরের কাবা, ফেরেশতাদের কাবার মাঝখান দিয়া পাথরটা নিচের দিকে আসবে, এক থেকে সাত থেকে এক আসমান, সাতটা আসমান ভেদ করিয়া ওই বাইতুল মামুরের পাথরটা এসে আমগো জমিনের বাইতুল্লাহর কাবার ছাদের মাঝখানে এসে পড়বে।
নবীজি বলেন, আমি আবার উপরে গেলাম, দেখলাম সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ। কি গাছ? বড়ইগুলো এক একটা কত বড়, বলে তেলের ড্রামের মতো বড়। আর ওই বড়ই গাছের পাতাগুলো হলো হাদিসের ইবারাত কালকে লাল হাতির কানের মতো বড়। নবী বললেন, এখান থেকে আমার আবার সফর আলাদা শুরু। সিদরাতুল মুনতাহা থেকে আবার উপরে চললাম। ভিন্ন বাহনে যখন রওনা হয়ে গেলাম, আল্লাহ আমাকে কুদরতের সাথে নিতেছেন। যাচ্ছি, অনেক পথ পেরিয়ে যাইতেছি, এক জায়গায় গিয়া দেখলাম অন্ধকার, অন্ধকার, কিছুই দেখা যায় না, আলো নেই। এই অন্ধকার পথ পেরিয়ে অনেক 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 উপরে গিয়া দেখলাম এক পর্যায়ে পানি, পানি, পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। ওই পানির স্তরগুলো যখন পেরিয়ে যায়, ওই পানির স্তর পেরিয়ে যখন উপরে উঠলাম, ওই পানির স্তরের মাঝখানে গিয়ে দেখলাম আল্লাহ তাআলা পানির উপরে বানায় রাখছেন নূরের তৈরি আরশে আজিম। পয়গম্বর বলেন, আমি আরশে আজিমের মধ্যে ঢুকলাম, জুতা খুলতে চাইলাম, লম্বা কথা। নবী বললেন, আমি আরশে আজিমের মধ্যে ঢুকে দেখি আরশে আজিমটা আট জন ফেরেশতারা কাঁধে নিয়ে দাঁড়ায় আছে, আর ওই আট জন ফেরেশতার কাঁধে আরশে আজিম, আর তাদের পা হলো জমিনের নিচে। নবী বলেন, আমি আরশে আজিমটা ঘুরে ঘুরে দেখলাম, ওই আরশে আজিমে দেখলাম একটা তক্তা, আরবিতে বলে লাউহুন, সংরক্ষিত তক্তাকে বলে লাউহে মাহফুজ। ওই সংরক্ষিত তক্তায় দেখলাম পুরা তিরিশ পারা কোরআন লেখা। ওখানে যেমন আলহামদু সূরা প্রথম লেখা, ঠিকই কোরআনেও আলহামদু প্রথম লেখা। ওখানে যেমন কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা শেষে লেখা, এখানেও সেইভাবে কোরআনের শেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস লেখা। অর্থাৎ ওই লাউহে মাহফুজে যেইভাবে কোরআন সাজানো, বর্তমান কোরআনটাও ওইভাবে সাজানো আছে। নবী বলেন, ওই কোরআন আমি দেখলাম আরশে আজিমের মধ্যে লেখা। আল্লাহ বলেন, যালিকাল কিতাব, ওই কিতাব হলো ওই লাউহে মাহফুজের কিতাব। এরে নবীর উম্মতের দল, এই কিতাবটারে সিনায় লাগাও রে যুবক। ফজরের নামাজের পরে এক ঘন্টা, না হয় এশার নামাজের পরে ঘুমের আগে একটা ঘন্টা যদি সময় দাও, তিন মাসের বেশি লাগবে না তোমার কোরআনটা শিখার জন্য রে বাবা। আল্লাহর কোরআন একটু পড়ে দেখো কেমন মজা লাগে। এরে আল্লাহর গোলাম, ঈসা নবী রাস্তা দিয়া যায়, হঠাৎ করে তাকায় দেখে একটা কবরের মধ্যে আগুন জ্বলে আযাব। নবী দেখে চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই কবরের কিনারা দিয়ে যায়, দেখে আজকে মেশকের ঘ্রাণ।
ঈসা নবী ডাক দিয়া বলেন, হে মালিক, ওই দিন দেখলাম কবরে আযাব, আজ কেন কবরের মধ্যে মিশকের ঘ্রাণ? আল্লাহ বলে, ও ঈসা, এই বান্দা দুনিয়াতে বিদায়ের সময় একটা বাচ্চা মায়ের কোলে রেখে আছে, ওর মা বাচ্চাটার কোন রকম বয়স হওয়া মাত্র মাদ্রাসায় পাঠায় দিছে। ওই বাচ্চাটা মাদ্রাসায় গিয়া শিক্ষকেরা পড়াইছে পর বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বাচ্চা যখন বলছে আমার কুদরতি মায়া জন্মায় গেল, আমি ফেরেশতারে ডাক দিয়া বললাম, এরে রহমতের ফেরেশতা, ওই বাচ্চা কয় আমি নাকি রহমান, আমি নাকি বড় দয়াময় বড় রহিম, আর দেরি করবি না। ওই ওর বাচ্চাটার বাবা সহ যারা কবরে আছে সাথে সাথে কবরে আযাব মাফ করে দাও। এরে নবীর উম্মতের দল, আমি শুরুতেই বলেছি, কেন তুমি ভিন্নতা চিন্তা করো? আমরা মুসলমান, এক আল্লাহ, এক কাবা, এক কোরআন, এক কালেমা, এক দিন, এক ধর্ম, যাওয়াটাও এক, কবরের হালাত এক, প্রশ্ন তিনটা এক। ধর্মের পরিচয় দাও, রবের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আমাকেও এই প্রশ্ন, আপনাকেও একই প্রশ্ন করা হবে। যারা আল্লাহর পরিচয় নিয়ে ধর্ম মানিয়ে সুন্নাত মেনে কবরে যাবে, তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আর একটা রাস্তা করে বলবে, নবীকে দেখায় বলবে চিনো এই ব্যক্তিটাকে। সুন্নতের আশেকরা বলবে ইনি তো সেই আমার মায়ার নবী, যেই নবীকে না দেখে ওলামায়ে কেরামের বয়ান শুনে নবীর সুন্নতের আমল করেছি, টুপি পরেছি, পোশাক পরেছি, এ নবীর উম্মতের দল। আর যারা সুন্নত মানলো না, ইসলাম মানলো না, কবরে যখন যাবে একই প্রশ্ন যখন করবে, ওই গুনাহগারেরা বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, বড় আফসোস, বড় আফসোস, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা বলবে আর কোনো ছাড় দেওয়া হবে না। এই বান্দারে দুনিয়াতে কত নিয়ামত আমি দান করলাম, আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া ফল, আমার দেওয়া সূর্যের আলো, সব আমি ফ্রি করে দিলাম, সব ভোগ করিয়া বান্দা আমাকে মানে নাই, বরং বিরোধিতা করেছে। আলেম ওলামাদের পেছনে লেগে নিজের জীবনটা নষ্ট করেছে। একটা সেকেন্ডের জন্য ছাড় দেওয়া হবে না। আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া কুদরতি ভাবে বলবে, এরে কবরের মাটি, দুই পার্শ্ব থেকে গুনাহগারকে চাপ দেওয়া শুরু করো। কবরের মাটি যখন চাপ দিবে, গুনাহগারের পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে সে ভরে যাবে। জাহান্নামের আগুন কবরে সে ভরে যাবে। দুনিয়ার মানুষ কবরের আযাব বিশ্বাস করে না, এজন্য আল্লাহ মাঝে মাঝে দেখায় কবরে সাপ বিচ্ছু আগুন দেখা যায়। আবার কত কবরের লাশ বিশ বছর পরে, তিরিশ বছর পরে কাফন সহ তাজা পাওয়া যায়। যত লাশ তাজা পাওয়া গেল সব নামাজিদের কবর, আর যত কবরে আযাব দেখা গেল সব হলো বেনামাজিদের কবর। ও যুবক ভাই, আজকে বিনয়ের সাথে বলার পরেও কেন তুমি নামাজ পড়ো না, টুপি পড়ো না? অথচ তোমার মতো যুবক সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক বেলার নামাজ বাদ দেয় না, আছে না নাই? আরে আমার মেয়ে police, B D R, doctor, professor, engineer, নামাজ বাদ দেয় না, অভাব নাই। আরে আল্লাহর বান্দা যুবক, তুমি কেন পারবা না? তওবা করো, দুনিয়াটা কিছুই না। এখানে বসছেন, ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই। আল্লাহর কাছে তওবা করেন আর মাপ চান, আল্লাহ আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করে আমলনামায় গুনাহ জমা করব না, আর কোনোদিন সুন্নতের বিপরীত চলবো না, সহিভাবে কোরআন পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, বেয়াদবি করবো না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখা দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমাদের ঈমান আমল মজবুত করে দেন। আয় আল্লাহ, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমিন।